হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমরা চাইলে আমাদের যে মাউস পয়েন্টারটা আছে, যেটা আমরা মাউস দিয়ে নাড়াচাড়া করি, সেটা চাইলে আমরা সাইজটা বড় করতে পারবো অথবা কালার যেটা আছে সেটি কিন্তু চেঞ্জ করতে পারবো। আচ্ছা, এই যে দেখেন আমাদের যে এই যে স্টার্ট বাটনটা আছে সেটা যদি ক্লিক করি, তারপর সেখান থেকে আমরা সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে যাওয়ার পর দেখবেন ইচ অফ অ্যাক্সেস নামে একটা অপশন আছে, সেটা চালু করলাম। চালু করলে আমরা যেহেতু মাউস পয়েন্টারটা নিয়ে কাজ করতে চাই, তাই মাউস পয়েন্টারটা নিলাম, মাউস পয়েন্টার উপর ক্লিক করলাম। তারপর দেখেন এই যে সাইজের যে এটা আছে চেঞ্জ পয়েন্টার সাইজ, এখান থেকে চাইলে বাড়াইতে পারবো। দেখেন এই যে এখানে কিন্তু বাইরে গেছে। এখান থেকে যদি আমরা বের হয়ে যাই তাহলে আমাদের মাউসের পয়েন্টারের যে সাইজটা এটা কিন্তু এভাবে হয়ে যাবে। আবার যদি ছোট করতে চাই অথবা এখানে রেখে এই যে কালার আছে কাস্টমে গিয়ে যদি আমরা কালার করতে চাই, দেখেন এখানে বিভিন্ন কোয়ালিটির কালার, যে হলুদ, লাল বা বিভিন্ন গোলাপি যদি কালার করতে চাই, এই যে বিভিন্ন কালার দেখেন এখান থেকে আমরা বের হয়ে গেলাম। দেখছেন এটা কিন্তু আমাদের মাউস পয়েন্টারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে আগের থেকে।